ছবিতে থাকা এই দুই ব্যক্তিকে কি চিনতে পেরেছেন? চেনারই কথা। একজন সাবেক সরকারের আইনমন্ত্রী আনিসুল হক এবং আরেকজন সাবেক সরকারের উপদেষ্টা সালমান এফ রহমান। দুজনেই কিন্তু সংসদ সদস্য ছিলেন। এই সালমান এফ রহমানের কত হাজার কোটি টাকা হয়তো তিনি নিজেও জানেন না। বিদেশে কয়েকটি বিলাসবহুল বাড়ি, গাড়ি সহ অসংখ্য সম্পত্তির মালিক। তবে আজকে তার কোনো সম্পত্তি কাজে আসেনি। তাকে চোরের মতো বেঁধে কোস্টগার্ড আটক করেছে। আজ তিনি তার মুখ ভর্তি সাদা দাড়ি কেটে ক্লিন শেভ করতে বাধ্য হয়েছেন, সাধারণ একটি লুঙ্গি পরতে বাধ্য হয়েছেন, সাধারণ মানুষের মতো হয়ে পালানোর চেষ্টা করেছেন, কিন্তু তার শেষ রক্ষা হয়নি। অন্যদিকে আনিসুল হক, যিনি অসংখ্য আইন প্রণয়ন করেছেন, তার আইনের মার পেছে অনেক নিরীহ লোক অনেক সময় সাজা পেয়েছেন। তবে আজকে তিনি নিজেই সেই আইনের হাতেই আটক হয়েছেন। ক্ষমতার বালাবদল অনেক কঠিন। আপনার দাম্ভিকতা যদি আকাশ সম হয়ে পড়ে, সেটা কোনো না কোনো সময় বৃষ্টি হয়ে ঝরবেই। তাদের বেলায়ও তাই হয়েছে। অহংকার, দাম্ভিকতা তাদেরকে ছেয়ে গেছে। একসময় এই ব্যক্তিগুলো ক্যামেরার সামনে এসে অনেক বড় বড় কথা বলতো, দেশের সুদূর প্রসারী অনেক প্রকল্প নিয়ে কথা বলতো, ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি মানুষকে স্বপ্ন দেখাতো। আজকে সেই বিখ্যাত মানুষ দুটোর কি হাল? সোশ্যাল মিডিয়ায় হয়তো দেখেছেন মানুষ কিভাবে মজা নিচ্ছে। আর যদি তারা দেশ ও দশের জন্য ভালো কাজ করতো এবং দেশ ও দশের কল্যাণে আসে এমন পদক্ষেপ নিত, হয়তো তারা এতটা অপমানিত হতো না, হয়তো তাদেরকে এতটা অপমানিত মানুষ করতো না। ঘটনার গভীরে গিয়ে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কয়েকজন ছাত্র নিহত হয়েছেন এবং তা নিয়ে ঢাকা নিউ মার্কেট থানায় একটি মামলা করা হয়, যে মামলায় আসামি করা হয় আনিসুল হককে এবং সালমান এফ রহমানকে। আজ সেই মামলায় তাদেরকে আটক করা হয়েছে। জানা যায় তারা দুজনেই ছদ্মবেশ নিয়ে ঢাকা বুড়িগঙ্গা নদী দিয়ে নৌকায় করে জেলেদের নৌকার ভিতরে বসে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আর সেই গোপন সংবাদের ভিত্তিতে সেখান থেকেই তাদেরকে আটক করেছে কোস্টগার্ড। তাদের কি হবে, তাদের কি বিচার হবে সে বিষয় আমরা এখনো জানি না। তবে তাদের এই পরিণতি দেখে আমরা কিন্তু অনেক কিছু তাদের থেকে শিক্ষা নিতে পারি। অহংকার, দাম্ভিকতা কখনোই কল্যাণ বয়ে আনে না। আজ না হয় কাল আপনি যদি কোনো অপরাধ করে থাকেন, তার শাস্তি আপনাকে পেতেই হবে। আর তাই যারাই পরবর্তীতে বাংলাদেশের শাসনভার নেবে, তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী দেশটা পরিচালনা করবেন, দেশের মানুষের জন্য কাজ করে যাবেন, যাতে করে আপনাদের এই আনিসুল হক এবং সালমান এফ রহমানের মতো পরিণতি না হয়।